আজ আমি আপনাদের আটা দিয়ে দারুণ স্বাদের দই লুচি বানানো দেখাবো যা বানানো একেবারেই সহজ আর প্রত্যেকটা লুচি হবে এরকমই বলের মতন ফুলকো তো চলুন দারুণ স্বাদের আটার দই লুচি বানানো শুরু করা যাক আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল বাড়িতে এইভাবে লুচি বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো আর লুচিগুলো কিন্তু ভীষণ নরম তুলতুলে হয় আর খেতেও ভালো লাগে তো চলুন বানানো শুরু করা যাক নমস্কার আমি রুমি আপনাদের সব বাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত প্রথমে একটা বড়ো সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিলাম একশো গ্রাম টক দই এবার টক দইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ চা চামচের তিন ভাগের এক ভাগ আমি লবণ দিলাম আর আমি দিয়ে দিচ্ছি তিন চামচের মতন চিনি চিনির পরিমাণ চাইলে আপনারা বেশিও দিতে পারেন যদি মিষ্টিটা অনেক বেশি মিষ্টি পছন্দ করেন আর হলে একশো গ্রাম দইয়ের জন্য তিন চামচ চিনি যথেষ্ট আর দু চামচের মতন দিয়ে দিলাম সাদা তেল সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে মিশ্রণটাকে এইভাবে দু তিন মিনিট ভালো করে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিগুলো মেল্ট হচ্ছে এইভাবে মিশ্রণটাকে প্রায় দু তিন মিনিট ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম চিনিগুলো মেল্ট হয়ে গেছে এখন আমি মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণ আটা এইখানে আমি আড়াইশো গ্রামের মতন আটা দিলাম প্রথমে এইভাবে একটু শুকনো করে মিশিয়ে নিতে হবে তারপর অল্প অল্প জল দিয়ে একটা ডো রেডি করতে হবে এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করেছি কোনো রকম ঠান্ডা বা গরম জল দিইনি এইভাবে অল্প অল্প জল দিতে হবে আর একটা ডো রেডি করতে হবে রুটি বা পরোটা করার জন্য যেরকমই ডো রেডি করি ঠিক সেরকম করেই ডোটা রেডি করে নিয়েছি আপনারা দেখুন ডোটা ঠিক এরকমই খুব বেশি টাইটও না আবার খুব বেশি নরমও না এখন ডোটা থেকে লেচি কেটে নিতে হবে মিডিয়াম সাইজের লেচি কেটে নিয়েছি আপনারা যদি লেচিগুলোকে ছোটো বা বড়ো করে বানাতে চান সেরকম করেও বানাতে পারেন তাহলে কী হবে লুচিগুলোও ছোটো বা বড় হবে সমস্ত লেচিগুলোকে কেটে নিয়েছিলাম এবার বেলে নিতে হবে তার জন্য কিচেন স্লাবের উপরে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিলাম আর একটা লেচি নিয়ে এইভাবে গোল বলের মন্ধন করে বানিয়ে নিতে হবে আর একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে বেলনির সাহায্যে লুচিটাকে বেলে নিতে হবে এখানে লুচিটা কিন্তু খুব বেশি পাতলা করে বেলা যাবে না আবার খুব বেশি মোটাও রাখা যাবে না ঠিক যেরকম করে আমরা লুচি বেলি ঠিক সেরকম করে লুচিটা বেলে নিতে হবে খুব বেশি পাতলা করে যদি লুচি বেলা হয় তাহলে কিন্তু লুচি ভাজার সময় ফেটে যেতে পারে ঠিক এরকম করে লুচিটা বেলে নিতে হবে আর গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে তেল কিন্তু আগে থেকে মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে গরম করে রাখতে হবে তেল যদি ভালো গরম না থাকে তাহলে কিন্তু লুচি ফুলবে না তাই গরম তেলে লুচিটা দেওয়ার পরে এইভাবে তেলটা ছিটিয়ে দিতে হবে আর লুচিটাকে উল্টে পাল্টে দুদিকে হালকা লাল করে ভেজে নিতে হবে এতে লুচি দেখতেও যেমন ভালো লাগবে খেতেও ভালো লাগবে দুদিকে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিয়েছিলাম এখন ভেজে নেওয়া লুচিটা তুলে নিতে হবে আর বাকি লুচিগুলো একইভাবে ভেজে নিতে হবে এখন আমি কয়েকটা লুচি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি আর এই দারুণ স্বাদের নরম তুলতুলে দই লুচির রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে